যত বেশি অঙ্ক করবেন, বেসিক বুঝে অঙ্ক করবেন, গণিতের ভয় তত তাড়াতাড়ি আপনাদের মন থেকে চলে যাবে। ঠিক আছে? তো আজকে আমরা খুব একটা ইম্পর্টেন্ট অধ্যায় নিয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছেন বীজগণিতিক রাশি। যদিও এটা আমার আগে আলোচনা করা উচিত ছিল, কিন্তু আগে আমরা কঠিন পাঠগুলো সেরে নিয়েছি। হুম, যাই হোক, আমরা এই পাঠ মানে তিন দশমিক এক, তিন দশমিক দুই এর যে অঙ্কগুলো আছে খুব ইজি। আপনারা যদি বেসিক বুঝে অঙ্ক করেন তবে খুব সহজে শিখতে পারবেন। দেখুন বীজগণিতিক রাশি, আমরা এটি নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি বেশি বড় করব না, আপনারা মনোযোগ সহকারে দেখুন। বীজগণিতিক রাশি বলতে কি বোঝায়? আমরা যদি লিখি যে সংখ্যা নির্দেশক, দেখা যায় তো না, সংখ্যা নির্দেশক এবং প্রক্রিয়া চিহ্ন এর অর্থবোধক বিন্যাসকে বীজগাণিতিক রাশি বলে। দেখুন, সংখ্যাবোধক নির্দেশক, সংখ্যা নির্দেশক এবং প্রক্রিয়া চিহ্ন অর্থবোধক বিন্যাসকে বীজগণিতিক রাশি বলে। তাহলে আমরা প্রক্রিয়া চিহ্ন কোনগুলো জানি? প্লাস, মাইনাস, তারপরে কি গুণ, হুম, মাল্টিপল, ডিভাইডেড অথবা ভাগ, এগুলো হচ্ছে প্রক্রিয়াজাত চিহ্ন, প্রক্রিয়া চিহ্ন। সংখ্যা নির্দেশক বলতে কি ওয়ান টু থ্রি ফোর এগুলা, হ্যাঁ, এগুলো হচ্ছে সংখ্যা নির্দেশক। তাহলে সংখ্যা নির্দেশক ও প্রক্রিয়া চিহ্নের অর্থবোধক বিন্যাসকে বীজগণিতিক রাশি বলে। অর্থাৎ আমরা এটা যেটা পড়লাম জেনে, যদি আমরা এটা লিখি যে two A plus three B minus four C, এটা একটা হচ্ছে বীজগণিতিক রাশি। দেখুন এখানে এই যে সংখ্যা, ঠিক আছে, সংখ্যা প্রক্রিয়া চিহ্ন দেখেন মাইনাস প্লাস, ঠিক আছে। আবার দেখুন এর সাথে সাথে কি আছে, এর সাথে হচ্ছে অক্ষরগুলো আছে যেগুলো দিয়ে নির্দেশ করতেছে। তাহলে দেখুন সংখ্যা, অক্ষর, প্রক্রিয়া চিহ্ন সবকিছুর কিন্তু একটা বিন্যাস হয়েছে, ঠিক আছে। এই যে সবকিছুর যে বিন্যাস, এটাই হচ্ছে একটা রাশি রূপান্তর করছে। যদি এরকম থাকতো three X plus two B two Y plus C equal zero, তবে কিন্তু এটা সমীকরণে চলে যেত, ঠিক আছে। ইকুয়াল জিরো হলে সেটা সমীকরণে চলে যেত। হুম, আবার এটাকেও রাশি বলা যেত। তাহলে বুঝুন আমরা এই twice A plus three B minus four C এটা হচ্ছে একটা বীজগণিতিক রাশি, যেখানে সংখ্যা, প্রক্রিয়াজাত চিহ্ন, অক্ষর সবকিছু মিলিত আছে, ঠিক আছে। তাহলে এই বীজগণিতিক রাশির পি কিউ আর, হ্যাঁ, তারপর এম এন, ঠিক আছে, এক্স ওয়াই জেড ইত্যাদি বর্ণ বা অক্ষর এইখানে কি দ্বারা প্রকাশ করা হয়, প্রকাশ করা হয়, ঠিক আছে, প্রকাশ করা হয়। তাহলে আমরা যে পাটিগণিতে আমরা কি শিখেছিলাম কি শুধু পাটিগণিতের যে সমীকরণগুলো ছিল বা রাশিগুলো ছিল সেখানে কি ধনাত্মক সংখ্যা নিয়ে আলোচনা করা হয়েছে, তাই না? ধনাত্মক সংখ্যা নিয়ে আলোচনা করা হয়েছে, কিন্তু এই আপনার হচ্ছে বীজগণিতিক রাশির মধ্যে শূন্য সহ সকল প্রকার সংখ্যা, ঠিক আছে, সকল সংখ্যা নিয়ে আলোচনা করা হয়। তাহলে পাটিগণিতে শুধু ধনাত্মক সংখ্যা নিয়ে আলোচনা করা হয়েছে, কিন্তু আর বীজগণিতিক রাশির মধ্যে কিন্তু আপনার ধনাত্মক, ঋণাত্মক সহ শূন্য সহ সকল সংখ্যা বা প্রক্রিয়া চিহ্ন দ্বারা বীজগণিতিক রাশি আলোচনা করা হয়, ঠিক আছে। এখন এই কারণে কিন্তু আপনার বীজগণিতকে বীজগণিতকে কিন্তু কি বলা হয়, পাটিগণিতের সর্বায়নকৃত রূপ বলে। অর্থাৎ পাটিগণিতের সবকিছুই বীজগণিতের মধ্যে থাকে, ঠিক আছে। এটাই কিন্তু ইম্পর্টেন্ট একটা লাইন, এটা কিন্তু পড়বেন এমসিকিউর জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আর বীজগণিতিক রাশিতে কি ব্যবহার করা হয়, সংখ্যা ব্যবহার করা হয়, তারপর কি এগুলো হচ্ছে ধ্রুবক, তারপর প্রতীক, অক্ষর প্রতীক, এগুলো ব্যবহার করা হয়। আমরা যদি এটা যদি আর একবার দেখি যে আমরা যদি দেখি যে ধরুন আর একটা সমীকরণ লিখি five A plus ten B minus ধরুন হচ্ছে থ্রি, তাহলে এখানে দেখুন এখানে ধ্রুবক, ধ্রুবক কোনগুলো, এই যে সংখ্যাগুলো, সংখ্যাগুলো, ঠিক আছে, এই যে সংখ্যাগুলো হচ্ছে ধ্রুবক। হুম, তাহলে ফাইভ টেন থ্রি হচ্ছে ধ্রুবক, এগুলো হচ্ছে ধ্রুবক, এগুলোর মান কিন্তু নির্দিষ্ট, এগুলো পরিবর্তনের কোনো অপশন নেই। এই ফাইভ টেন থ্রি, ফাইভের মান ফাইভই, টেনের মান টেনই, থ্রির মান থ্রি, ঠিক আছে, এগুলা পরিবর্তনের কোনো অপশন নেই। আবার যদি আমরা দেখি চলক, অর্থাৎ যে আপনার অক্ষর প্রতীকগুলো আমরা ইউজ করছি, যে এ বি, এগুলো হচ্ছে চলক, এগুলা কি অনির্দিষ্ট, অর্থাৎ পরিবর্তনশীল, এগুলা পরিবর্তন হতে পারে, এগুলা এদের অবস্থান অনুযায়ী এরা পরিবর্তন হয়, ঠিক আছে? তাহলে আমরা কি বুঝলাম যে এই বীজগণিতিক রাশির মধ্যে ধ্রুবক পদ থাকে, চলক থাকে, ঠিক আছে? এগুলা হচ্ছে ধ্রুবকগুলো নির্দিষ্ট ফিক্সড, আর চলকগুলো নির্দিষ্ট না, পরিবর্তনশীল, ঠিক আছে? এখন যদি আমরা ধরুন একটা উদাহরণ দেই, উদাহরণ দিলে আপনারা আর একটু সুন্দরভাবে বীজগণিতিক রাশি সম্বন্ধে আপনাদের একটা ধারণা আসবে। তার আগে বলে রাখি, আমার উৎপাদকের বিশ্লেষণের যে অঙ্কগুলো ভাগশেষ উপপাদ্য সাহায্যে এবং এমনিতেই যে উৎপাদকের বিশ্লেষণ করে থাকি মধ্যপদ বিশ্লেষণ, সেগুলোর অঙ্কগুলোর প্রায় পঁচিশ ছাব্বিশটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ফেসবুক পেজে দেওয়া আছে। আপনাদের যদি ওগুলোতে প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা দেখে আসবেন। এই উৎপাদকের বিশ্লেষণ নাইন টেনই শুধু না, এগুলো চাকরির ক্ষেত্রেও অনেক গুরুত্বপূর্ণ। চাকরির লিখিত লিখিত পরীক্ষাগুলোতে এগুলো চলে আসে। আচ্ছা যাই হোক, আমরা একটা উদাহরণ দিতে চাইছিলাম, তাই তো? আমাদের এই উদাহরণটা দিলে আমাদের বীজগণিতিক রাশি পুরা ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, ভালো করে দেখুন। ধরেন আদৃত, আদৃত এর কাছে দশটা কলম আছে, ঠিক আছে? আর অরণ্য যদি পাঁচটা কলম বেশি কিনত তবে তাদের কলমের সংখ্যা হতো ধরুন তিরিশটি, ঠিক আছে? আচ্ছা, আমি এগুলো বাংলা দিয়ে লিখে ফেলেছি, এগুলো ইংলিশ দিয়ে লিখবেন, ঠিক আছে? আমি বোঝানোর জন্য জাস্ট দিচ্ছি। তাহলে এটা আপনার হচ্ছে একটা, আমরা বীজগণিতিক রাশি এই কথাগুলো কিভাবে বীজগণিতিক রাশিতে কনভার্ট করব, অর্থাৎ এই কথাগুলো বীজগণিতিক রাশিতে কিভাবে প্রয়োগ করব। দেখুন, তাহলে আদৃতর কাছে দশটা কলম আছে, অরণ্য যদি অরণ্য আদৃত দুজন কলম কিনতে গেছে, হ্যাঁ, যদি আদৃত কলম কিনে আনছে, যদি আদৃতর কাছে দশটা আছে, অরণ্য যদি আর পাঁচটা কলম বেশি কিনতো তাহলে দুজনের কাছে তিরিশটা কলম হতো, ঠিক আছে? এখন দেখুন, আমরা তাহলে অরণ্যর কলমটা কয়টা কিনছে সেটা কিন্তু আমরা জানি না, আদৃতরটা কিন্তু আমরা জানি। তাহলে ধরি, ধরেন বীজগণিত, বীজগণিত হোক অঙ্কের ক্ষেত্রে কোনো অজানা রাশি আপনাকে ধরে নিতে হবে, এটা মনে রাখবেন, অজানা রাশি আপনাকে ধরতে হবে। তাহলে ধরি অরণ্য এর অরণ্য কলম কিনেছিল এক্সটি, ঠিক আছে। এখন তো প্রশ্নে দেখুন, অরণ্য যদি পাঁচটা কলম বেশি কিনতো, ঠিক আছে, তাহলে অরণ্য যদি অরণ্য যদি পাঁচটা কলম বেশি কিনতো তবে কলম হতো কত? এক্স প্লাস ফাইভ টি, ঠিক আছে। তাহলে দেখুন যদি পাঁচটা এক্সট্রা কিনছে আমরা ধরে নিছি, আর যদি পাঁচটা বেশি হয়, বেশি হলে তো যোগ হয়, এটা আপনি জানেন, তাহলে এটাও কিন্তু একটা রাশি, ঠিক আছে। তাহলে পাঁচটা কলম বেশি হতো, বেশি কিনলে এটা কলমের সংখ্যা হতো। তাহলে আদৃত কিনছে কয়টা? দশটা, অরণ্য কিনছে হচ্ছে এটা। এখন দুইজন যদি কলম কেনার পরে পাঁচটা বেশি কিনতো তাহলে কলমের সংখ্যা হয়তো কয়টা? তিরিশটা। তাহলে আমরা যদি এখানে সমীকরণে বসাইতে পারি এটাকে, এখন অর্থাৎ বীজগণিতিক রাশিতে যদি আমরা বসে কনভার্ট করি, তাহলে আদৃত কিনেছিল কয়টা? দশটা, ঠিক আছে। আর অরণ্য কিনছিল কয়টা? এক্স প্লাস ফাইভ, তাহলে একে ব্র্যাকেট দিয়ে দেন, প্রথম বন্ধনী দেন। তাহলে এরা যদি কলম এটা কিনে থাকে তাহলে টোটাল কলম কয়টা হয়তো বলে দিছে প্রশ্নে তিরিশটা, তাহলে আমরা লিখলাম হচ্ছে তিরিশটা। এখন দেখুন আমরা যদি এখান থেকে কিন্তু সহজেই এর মানটা বের করতে পারবো, মানে আদৃত অরণ্য কলমের সংখ্যা কিন্তু খুব সহজেই বের করতে পারবো। অর্থাৎ যদি আমরা এক্স প্লাস ফাইভ রাখি তাহলে তিরিশ মাইনাস দশ ইকুয়াল হচ্ছে বিশ, তাহলে এক্স প্লাস ফাইভ ইকুয়াল হচ্ছে বিশ, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে বিশ মাইনাস পাঁচ, তাহলে হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে পনেরোটি। তাহলে অরণ্য কলম কিনেছিল পনেরোটি। দেখছেন? তাহলে এই যে এটা একটা বীজগণিতিক রাশি, ঠিক আছে। আমরা যে বাস্তবিক জীবনে যে হিসাব নিকাশ করে থাকি সেগুলোই কিন্তু এইখানে আমরা প্রয়োগ করলাম। তাহলে বীজগণিতিক রাশির প্রয়োগ হচ্ছে এভাবেই হয়ে থাকে। অর্থাৎ এই রাশির মধ্যে আপনার কি কি থাকবে? এই রাশির মধ্যে আপনার হচ্ছে চলক থাকবে, ধ্রুবক থাকবে। তো ধ্রুবকের মানগুলো নির্দিষ্ট, তাহলে এখানে দশ কিন্তু দশে, এক্স কিন্তু অনির্দিষ্ট। দেখুন এখানে এগুলো ধ্রুবক কিন্তু এক্স কিন্তু অনির্দিষ্ট, এর মানের কিন্তু পরিবর্তন হবে, এটা কি নির্দিষ্ট না কিন্তু, ঠিক আছে। এর মানের পরিবর্তন হইল বিধায় কিন্তু পনেরো চলে আসছে। তাহলে একটা বীজগণিতিক রাশিতে আমরা কি বুঝলাম? বীজগণিতিক রাশিতে এভাবে প্রয়োগ করা হয়, ওই রাশি থেকে আমরা এভাবে এভাবে মানগুলো পেয়ে থাকি, ঠিক আছে। এরকম অঙ্কের ক্ষেত্রে আমরা বীজগণিতিক রাশিগুলো প্রয়োগ করে এর মাধ্যমে শিখে যাব। এখন এটা ছিল মূলত বীজগণিত রাশির প্রয়োগ। তাহলে আমরা কি শিখলাম? বীজগণিত রাশি কি? বীজগণিত রাশি হচ্ছে সংখ্যা নির্দেশক এবং প্রক্রিয়া চিহ্ন এর অর্থবোধক বিন্যাসকে বীজগণিতিক রাশি বলে। তাহলে দেখুন এখানে কিন্তু এর অর্থবোধক বিন্যাস হয়েছে, যার কারণে কিন্তু আমরা সঠিক মানটা পেয়েছি। দেখুন আপনি যদি এখানে লক্ষ্য করে থাকুন, পনেরোটা, পাঁচটা, দশটা, দশটা কলম আদৃত কিনছে, আর এ যদি পনেরোটা কেনে তাহলে কত হলো? পঁচিশটা। আর অরণ্য কয়টা কলম বেশি কেনার কথা বলছে? পাঁচটা। তাহলে পঁচিশ আর পাঁচে কত? তিরিশ না? তাহলে দেখুন এটা কিন্তু সঠিক সঠিক বিন্যাস হয়েছে এরকম। এই জন্য বলছে যে সংখ্যা নির্দেশক এবং প্রক্রিয়া চিহ্ন এর অর্থবোধক বিন্যাসকে বীজগণিতিক রাশি বলে। ঠিক আছে, এই বীজগণিতিক রাশির মধ্যে আপনার কি কি থাকবে? চলক থাকবে, সহগ থাকবে, হুম ধ্রুবক থাকবে। চলকগুলা কি কি? চলকগুলো হচ্ছে অক্ষর, অক্ষর, অক্ষর যেগুলো অক্ষর প্রতীক যেগুলো সেগুলো হচ্ছে চলক। ঠিক আছে, এগুলো কি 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 দ্বারা প্রকাশ করা যেতে পারে? এ বি সি, তারপর P Q R M N X Y Z ইত্যাদি। তার মধ্যে আবার প্রক্রিয়া চিহ্ন থাকবে, প্লাস মাইনাস, তারপর কি মাল্টিপল চিহ্ন, তারপর ডিভাইডেড চিহ্ন। ঠিক আছে, এগুলো হচ্ছে প্রক্রিয়া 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 চিহ্ন। আবার সংখ্যাবোধক চিহ্ন তো আপনি বোঝেনি, সংখ্যা নির্দেশক যেগুলো সংখ্যা। এই জন্য আমাদের বীজগণিত রাশিটা খুব ইম্পর্টেন্ট। যদিও এগুলো আপনাদের অঙ্কের ক্ষেত্রে অতটা, অঙ্কের ক্ষেত্রে এগুলো সবকিছু লিখতে হবে না বা এত কিছু জানার প্রয়োজন নেই। এখনকার স্টুডেন্টরা তো শুধু হচ্ছে অঙ্ক জাস্ট স্যার বলে দেয়, করে শেষ। কিন্তু এই যে এই এই যে ধারণাটুকু, এটা কিন্তু একটা টপিকের উপর একটা বেসিক আলোচনা। এই জিনিসগুলো যদি না জানেন আপনি ওই অঙ্কগুলো কিন্তু বাস্তবিকভাবে প্রয়োগ করতে পারবেন না। ঠিক আছে, আর এগুলো যদি জানেন আপনি সব থেকে সব থেকে সোজা হবে কোন পার্টে জানেন? সব থেকে সোজা হবে আপনার এমসিকিউ পার্টে। আপনি বেসিকটা ভালোভাবে জানেন, এমসিকিউ সুন্দর করে চলে করতে পারবেন। এগুলো ছিল আমার হচ্ছে বীজগণিতিক রাশির ক্ষেত্রে হচ্ছে উদাহরণ, সংজ্ঞা। ঠিক আছে, এখন আমরা এই যে থ্রি পয়েন্ট কি আমরা পরের পেজে যাই। আমরা হচ্ছে থ্রি পয়েন্ট তিন, থ্রি পয়েন্ট চার করছি, তাই তো? এখন অর্থাৎ আমি একটা একটা ইংলিশ একটা বাংলা বললাম, তিন দশমিক চার, তিন দশমিক তিন করছি। তিন দশমিক এক দুইয়ের মধ্যে যে আমরা অঙ্ক করতে গিয়ে ওগুলার ক্ষেত্রেও লাগছে সূত্রগুলো, তো এই সূত্রগুলো আমরা একটু জেনে নিব, তাহলে খুব সুন্দরভাবে অঙ্কগুলো হবে। দেখুন সূত্রগুলো কি কি লাগবে এই অর্থগুলো করতে। A plus B whole square, এটার সাথে সবাই পরিচিত, square plus two A B plus B square, ঠিক আছে। A minus B whole square, A square minus two A B plus B square. তারপর কি জানি আমরা, স্কোয়ার A square minus B square, A plus B into A minus B, ঠিক আছে। তারপর কি X plus A X plus B equal হচ্ছে X square plus A plus B X plus A B. তারপর পাঁচ নাম্বার হচ্ছে A plus B plus C whole square equal হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. হুম, এই পাঁচটা সূত্র হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ। এই পাঁচটা সূত্র থেকে আর অনুসিদ্ধান্ত আসছে, অর্থাৎ সূত্র থেকে সূত্র বানানো হয়েছে, ঠিক আছে। তো আপনারা এই কোয়ালিটির সূত্রগুলো যেগুলো আছে খুব সুন্দরভাবে মুখস্থ করে নেবেন। এগুলা কিন্তু সর্বপ্রথম একটা আমার শর্ট দেওয়া ছিল আমার পেজে, হ্যাঁ, ইউটিউব চ্যানেলে, সেই শর্টে কিন্তু এই সূত্রগুলো আপনাদের কিন্তু দেওয়া হয়েছিল। আপনারা যদি দেখে আসেন তাহলে আরো সুন্দরভাবে পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে মূলত সূত্র, বীজগণিতিক রাশির অঙ্কগুলো করতে গেলে এই সূত্রগুলো প্রয়োজন। এই সূত্রগুলো শুধু আপনার এই অধ্যায়ের ক্ষেত্রে না, সারা জীবন আপনি পড়ালেখা যতদিন করবেন ততদিন গণিত যদি আপনার সাথে থাকে ততদিন এই সূত্রগুলো আপনার লাগবেই, কোনো মাপ নাই। এই জন্য এইখানে মূলত যে পাঁচটা সূত্র আছে, এই পাঁচটা সূত্র মূলত আপনারা সুন্দরভাবে পড়বেন, মুখস্থ করবেন, আর ঠোঁটস্থ যাকে বলে, কর সাথে যেন পান, ঠিক আছে। তাহলে এই পাঁচটা সূত্র আমাদের খুব ইম্পর্টেন্ট। আর একটা কথা, আমি সূত্রের যে বিশ্লেষণগুলো সেগুলো এখানে দিলাম না। সূত্রের বিশ্লেষণ দিলে আমাদের মানে ভিডিওগুলো আরো অনেক সময় লাগবে আরো অঙ্কগুলো সলভ করতে। তা আপনাদের যদি সূত্রের কোনো বিশ্লেষণ চান অবশ্যই কমেন্ট কমেন্ট বক্সে জানাবেন। সূত্রের বিশ্লেষণ মানে এই সূত্রটা কিভাবে মানে আসছে, এই সূত্রটা কিভাবে হয়েছে, ঠিক আছে, মানে প্রতিপাদন যাকে বলে, এগুলা কিভাবে কিভাবে তৈরি হয়েছে, এগুলো আমরা দিলাম না। এগুলো যদি করতে চাই তাহলে দেখা যাবে যে এটার কারণে একটা ভিডিও, এটার একটা ভিডিও, এটা একটা ভিডিও, হ্যাঁ, এরকম করতে করতে দেখা যাবে এই সূত্রেরই কিন্তু অনেকগুলো সূত্র আছে। এগুলা বিশ্লেষণ করতে গেলে এগুলারই ভিডিও যা আপনাদের খুব আনইজি মনে হবে। সে কারণে কি আপনারা জাস্ট এটা তো মুখস্থ আপনাকে করতে হবে, যতই বিশ্লেষণ দেখেন কিছুই দেখেন, এগুলো কিন্তু আপনাকে মুখস্থই করতে হবে। সেক্ষেত্রে এই সূত্রগুলো আপনারা সুন্দরভাবে মুখস্থ করবেন। তাহলে এই যে এই যে যেটা এতক্ষণ বুঝলেন, এই জিনিসটা, এই টপিকটা আপনার কাছে খুবই ইজি মনে হবে। এই টপিক না বুঝলে নাইন টেনে কন, এইট কন, সেভেন কন, কোনোভাবেই আপনি আগাইতে পারবেন না। আবার যদি চাকরির পরীক্ষার ক্ষেত্রে যান সেক্ষেত্রেও আপনি কি অঙ্ক ভুল করে আসবেন।
ঠিক আছে, এমসিকিউ এর ক্ষেত্রে ভুল করবেন। তো আমরা এটা বর্ডার করে দিলাম। এই টপিক বুঝতে হলে আপনার সূত্র প্রয়োজন। তো সবাইকে নমস্কার, আশা করি ভালো লাগলো। আপনারা সবাই পাশে থাকবেন এবং সচরাচর অঙ্ক করতেই থাকবেন। যারা পড়াশোনার মধ্যে আছেন তারা অঙ্ক নিয়ে থাকবেন, কারণ অঙ্ক ছাড়া কোনো গতি নেই। যেখানেই যান অঙ্ক লাগবেই। আর অঙ্ক যত করবেন তত পারবেন, করবেন না পারবেন না। সবাইকে নমস্কার, আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমরা সুন্দরভাবে আরো বিশ্লেষণ করব অধ্যায়ের অঙ্কগুলো। ভালো থাকবেন। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে বা ফেসবুক পেজে যারা সাবস্ক্রাইব ও ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং ম্যাথমেটিক্স জোন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগত। দেখুন, আমরা গত পার্টে বীজগণিতিক রাশির পরিচিত কিছু সূত্র লিখে দিয়েছিলাম। এই সূত্রগুলো হচ্ছে খুব দরকার বীজগণিতিক রাশি অঙ্ক করতে গেলে। তা গত পার্টে বলেছিলাম এই পাঁচটা সূত্র খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। যতদিন আপনার সাথে গণিত থাকবে ততদিন এই সূত্রগুলো আপনার কাজে দেবেই, এটা লিখে রাখতে পারেন, আর কোনো কথা হবে না। আপনাদের এগুলা মুখস্থ করতেই হবে, সূত্র মনে রাখতে হবে ভাই, তা না হলে আপনি অঙ্ক পারবেন না, বাংলা কথা। এখন দেখুন, এই যে আমরা সূত্র লিখেছিলাম, এগুলা সূত্রের মাধ্যমে আরো কিছু সূত্র প্রতিপাদন করা হয়েছে, অর্থাৎ একটা সূত্র থেকে আরো সূত্র তৈরি করা হয়েছে। সেই সূত্রগুলো আমরা দেখব, যাদেরকে অনুসিদ্ধান্ত বলে। তাহলে আমরা দেখব অনুসিদ্ধান্ত কি কি আছে আমরা দেখি। এক নম্বরে আমরা যদি আমরা জানি A square plus B square equal হচ্ছে A plus B whole square minus two A B, ঠিক আছে, এটা এক নাম্বার। দুই number A square plus B স্কোয়ারকে আমরা লিখতে পারি A minus B whole square plus two A B. তারপর তিন নাম্বার আমরা লিখতে পারি A plus B whole square equal হচ্ছে A minus B whole square plus four A B. তারপর আমরা লিখতে পারি হচ্ছে চার নাম্বার লিখতে পারি A minus B whole square equal হচ্ছে A plus B whole square minus four A B, ঠিক আছে। পাঁচ নাম্বারে আমরা লিখতে পারি A square plus B square equal হচ্ছে A plus B whole square plus A minus B whole square by two, ঠিক আছে। তারপর আমরা ছয় নাম্বার লিখতে পারি ছয় নম্বরে আমরা কি লিখতে পারি বলুন তো? এ বি ইকুয়াল হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square, ঠিক আছে? আর একটা লিখতে পারি আমরা যে হচ্ছে two A square plus B square equal হচ্ছে A plus B whole square my plus A minus B whole square. আট নম্বরে আমরা লিখতে পারি ফোর এ বি ইকুয়াল লিখতে পারি A plus B whole square minus A minus B whole square. নয় নম্বরে আমরা লিখতে পারি A square plus B square plus C square equal হচ্ছে A plus B plus C whole square minus two A B plus B C plus C A, ঠিক আছে? দশ নম্বরে আমরা লিখতে পারি two A B plus B C plus C A equal লিখতে পারি A plus B plus C whole square minus A square plus B square plus C square, ঠিক আছে? এই দশটা সূত্র এগুলো তো ইম্পর্টেন্ট, পাশাপাশি এগুলো ছাড়া মান নির্ণয়ের অঙ্ক হবে না। মেইন কথা যেটা, আপনার অনুসিদ্ধান্ত পড়তেই হবে, মুখস্থ করতেই হবে। এখন অনেকে বলতে পারে আমরা সূত্র যদি ইয়ে দেখি, প্রতিপাদনগুলো বিশ্লেষণ দেখি, ভাই প্রতিপাদন দেখেন, বিশ্লেষণ করেন, কি করেন করেন, আপনি যতই ইয়া করেন, মানে এগুলা নিয়ে থিটিস করেন, অ্যানালাইসিস করেন, কি করেন করেন, আপনার একটা কথা ভাই, এই দশটা সূত্র আপনাকে মুখস্থ করতে হবে অনুসিদ্ধান্ত, এবং এই মেইন পাঁচটা সূত্র আপনাকে মুখস্থ রাখতে হবে। আপনি যত কিছুই করেন আপনাকে মুখস্থ করতেই হবে। এখন কথা হইতেছে এই সূত্রগুলো আসছে এখান থেকে, ঠিক আছে? তো আমি আজকে আর আলোচনা না করি এই সূত্রগুলো কিভাবে আসছে, এই সূত্রগুলো এই জায়গা থেকেই আসছে। এখন সূত্র এই জায়গা থেকে কেমনে আসছে না আসছে এগুলো করতে গেলে আসলে কয়েকটা ভিডিও হয়ে যাবে। হুম, আমাদের যেহেতু সামনে এসএসসির এক্সাম আছে পঁচিশ সালের, অনেকেই ভিডিওগুলো দেখবে যে আমাদের গণিত পাঠের যে অঙ্কগুলো অনেকে বোঝে না সেগুলো দেখবে। আমরা চাচ্ছি যে খুব দ্রুত এই অধ্যায়ের কিছু অঙ্ক, এই তিন পয়েন্ট এক এবং তিন পয়েন্ট দুইয়ের কিছু অঙ্ক শেয়ার করার জন্য, যেন তারা উপকৃত হয়। কারণ এই অধ্যায় তিন পয়েন্ট এক, তিন পয়েন্ট দুই, তিন পয়েন্ট তিন, তিন পয়েন্ট চার, তিন পয়েন্ট পাঁচ এগুলো খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে দুইটা অঙ্ক থাকেই ম্যাক্সিমাম। আর সৃজনশীলগুলোর মধ্যে এই চারটা পার্ট থেকে দেখবেন ঘুরে পাল্টে এক করে দিয়ে দেয় আপনাকে, ঠিক আছে? আর আমরা কথা না বাড়াই, এই সূত্রগুলো আপনাদের মুখস্থ করতে হবে, মেইন কথা। এই সূত্রগুলো যখন আমরা অঙ্ক করব, শিখবো, তখন দেখবেন এই সূত্রগুলো প্রত্যেকটা পদে পদে আসতেছে। তো আগে থেকে যদি মুখস্থ করে রাখেন তাহলে আপনাদের সুবিধা হবে। হুম, চলুন আমরা দুইটা অঙ্ক আজকে করি, তাহলে হয়তোবা একটু বুঝতে পারবো। চলুন আমরা যদি করি, মানে এখানে তিন পয়েন্ট একের যে প্রথম অঙ্ক ছিল, ওই প্রথম অঙ্কের মধ্যে হচ্ছে আপনার সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলছিল। তিন পয়েন্ট দুই পাবেন সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে। হ্যাঁ, তখন আপনি আরো কিছু সূত্র মুখস্থ করতে হবে, মানে অঙ্ক করতে গেলে ভাই সূত্র লাগবেই। আপনি যতই কিছু করেন আর যতই বড় কিছু হন না কেন, সূত্র না জানলে ভাই আপনি অঙ্ক করতে পারবেন না, মেইন কথা। চলুন আমরা একটা অঙ্ক করি বর্গের কি সূত্রের সাহায্যে, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। চলেন করি, বর্গ নির্ণয় করি। আমরা যদি একটা অঙ্ক তুলি, ক নাম্বার দিই two A plus three B, এটা আমার কাছে বর্গ নির্ণয় করতে বলছে। তাহলে এটা একটা রাশি দিছে আপনাকে, বীজগণিতিক রাশি, তাহলে লিখতে হবে এর বর্গ, মানে একে আগে প্রথমে বর্গ করতে হবে, এ প্লাস থ্রি বি এই যে স্কোয়ার। হ্যাঁ, বর্গ মানে স্কোয়ার, ঘন মানে কিউব, মানে ঘন মানে হচ্ছে আপনার পাওয়ার তিন থাকবে, বর্গ মানে পাওয়ার দুই থাকবে। তাহলে দেখুন ওই যে আমরা সূত্র যে পড়ছি, এটা কি, এটা এ, এটা ধরেন যদি এ হয়, এটা ধরেন যদি বি হয়, তাহলে কি হচ্ছে এ প্লাস বি, তাই না? তাহলে এ প্লাস বি যদি হয়ে থাকে তাহলে আমরা পাচ্ছি এখানে A plus B whole square. তাহলে A plus B whole square সূত্র কি, A square plus two A, এই যে এটা টু এ, বি হচ্ছে three B plus B square, ঠিক আছে? তাহলে পাচ্ছি আমরা কি যে ফোর এ স্কোয়ার প্লাস তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, বারো B plus nine B square, ঠিক আছে? এইটাই হচ্ছে সূত্রের মাধ্যমে বর্গ নির্ণয়। হ্যাঁ, তারপর চলুন আমরা আর একটা অঙ্ক করি। ওইখানে এ আছে তাই না, তাই বলছি এখানে কি যেন একটা মিসিং হয়ে গেছে। যদি আর একটা করি, খ নাম্বারে যদি আমরা করি four X plus five Y, এটার বর্গ নির্ণয় করতে হবে। তাহলে কি four X plus five Y আগে বর্গ দিয়ে নিতে হবে, তারপর কি এটা এ।